অলরাইট, যেমন স্ক্রিনে দেখতে পাচ্ছ হোয়াটসঅ্যাপে যে কোনো ডিপির স্ক্রিনশট নিতে গেলে সেটা অ্যালাউ করে না, মানে হোয়াটসঅ্যাপে ডিপির স্ক্রিনশট নেওয়া যায় না বা সেটাকে ডাউনলোডও করা যায় না। হোয়াটসঅ্যাপে তোমার বন্ধুদের ডিপির স্ক্রিনশট নিতে চাও বা সেই ডিপিটাকে ডাউনলোড করতে চাও, ওয়েল don't worry, আজকের এই ভিডিওটা সম্পূর্ণ দেখে নিলে আমি গ্যারান্টি দিচ্ছি এই টপিকে আর অন্য কোনো ভিডিও দেখার প্রয়োজন পড়বে না। কারণ এই ভিডিওতে দেখাবো খুবই সহজ পদ্ধতিতে কিভাবে যে কোনো কারোর হোয়াটসঅ্যাপের ডিপির স্ক্রিনশট নেবে বা সেই ডিপিটাকে ডাউনলোড করবে। সো ভিডিওটা অবশ্যই কন্টিনিউ দেখতে থাকো, স্কিপ করে দেখো না, নইলে কিছু বুঝতে পারবে না। Let's begin. First of all Google ক্রোমটি open করে নেবে, দেন সার্চ বারে সার্চ করবে হোয়াটস ওয়েব। এইবারে উপরের ডান দিকে থ্রি ডটে টাচ করে ডেস্কটপ সাইটটাকে অন করে নেবে, মানে এখানে টিক চিহ্ন দিয়ে দেবে, তাহলে ডেস্কটপ ভার্সনে ওয়েবসাইটটা আবার লোডিং হবে। এবারে এখানে জুম করে উপরে যে একদম ওয়েবসাইটটা দেখাচ্ছে হোয়াটস ওয়েব, এটির উপর টাচ করে দেবে। আমরা যেটা নর্মালি ব্যবহার করি সেটা হোয়াটসঅ্যাপের অ্যাপ, এবং এইটা হচ্ছে হোয়াটসঅ্যাপের অফিসিয়াল ওয়েবসাইট। এখানে একটি কিউআর কোড জেনারেট হবে এবং নিচের বাঁ দিকে শেষে একটি অপশান পাবে log in with phone number, এটির উপর টাচ করে দেবে। তুমি তোমার কান্ট্রি অনুযায়ী এখানে সিলেক্ট করে নেবে, দেন নিচে ফোন নাম্বার টাইপ করে দেবে যেই নাম্বারে তোমার হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্ট রয়েছে। হয়ে গেলে নিচে নেক্সট অপশান দেখতে পাবে, এটার উপর টাচ করে দেবে। তারপরে স্ক্রিনে দেখবে একটি কোড আসবে আটটি লেটারের, মানে নাম্বার এবং লেটার মিক্স করে থাকবে কোডটি। এই কোডটি ভালো করে মনে করে নেবে। এইবারে হোয়াটসঅ্যাপ ওপেন করবে, ডান দিকে উপরে থ্রি ডটে টাচ করবে, দেন লিঙ্ক ডিভাইস এই অপশানটিতে টাচ করবে, দেন আবারও লিঙ্ক ডিভাইস এই অপশানটিতে টাচ করবে। এবারে এখানে সিকিউরিটি অ্যালার্ট দেখাবে, পিন বা ফিঙ্গারপ্রিন্ট দিয়ে এটাকে আনলক করে নেবে। এবারে দেখবে একটি স্ক্যানার ওপেন হয়ে গেছে এবং এর ঠিক নিচেই দেখবে অপশন রয়েছে link with phone number instant, এটির উপর টাচ করবে। এখানে কোড এন্টার করতে বলবে, যে কোডটি ওয়েবসাইটে দেখাচ্ছিল আটটা সংখ্যার, সেই কোডটা এখানে এন্টার করে দেবে। এন্টার করবার পরে লগ ইন পপ আপ দেখাবে, সঙ্গে সঙ্গে ওয়েবসাইটে রিটার্ন করবে, হোয়াটসঅ্যাপ অ্যাপের মধ্যে থাকবে না। হোয়াটসঅ্যাপ অ্যাপের মধ্যে থাকলে গুগল ক্রোমে তোমার হোয়াটসঅ্যাপটা লগ ইন হবে না। গুগল ক্রোমে রিটার্ন করার পরে এখানে দেখবে লোডিং চ্যাটস রয়েছে, কিছুক্ষণ লোড নেওয়ার পরে তোমার হোয়াটসঅ্যাপ ওপেন হয়ে যাবে। এবার এখান থেকে তুমি যার ডিপি স্ক্রিনশট নিতে চাও বা ডাউনলোড করতে চাও তার চ্যাটের উপর টাচ করো, তার সম্পূর্ণ চ্যাটটা মানে তোমার সঙ্গে তার কনভারসেশন সাইডে ওপেন হয়ে যাবে। এখান থেকে উপরে তার প্রোফাইলের উপর টাচ করবে, মানে তার নামের উপর টাচ করলেই প্রোফাইল ওপেন হয়ে যাবে। এইবারে ডিপির উপরে টাচ করো। এইবারে তুমি চাইলে খুব সহজেই এটার স্ক্রিনশট নিতে পারবে, যেমন আমি নিচ্ছি, বা চাইলে এই ডিপিটাকে তুমি ডাউনলোডও করতে পারো। এটার উপর লং প্রেস করলে ডাউনলোড ইমেজ অপশানটি চলে আসবে, এটির উপর টাচ করলে এই ফটোটা তোমার গ্যালারিতে সেভ হয়ে যাবে। ঠিক এরকমভাবে তুমি চাইলে হোয়াটসঅ্যাপে যে কোনো কারোর ডিপির স্ক্রিনশট নিতে পারবে বা সেই ডিপিটাকে ডাউনলোড করতে পারবে ভেরি ইজিলি। এইবারে তুমি চাইলে এই হোয়াটস ওয়েবটাকে অ্যাজ এ অ্যাপ হিসাবে তোমার ফোনে রাখতে পারো, তাহলে নেক্সট টাইম ব্যবহার করার জন্য এত কিছু প্রসেস করতে হবে না, জাস্ট ওয়ান ক্লিকে ওপেন হয়ে যাবে। তার জন্য সিম্পলি উপরে থ্রি ডটের উপর টাচ করবে, দেন এখানে অপশান পেয়ে যাবে অ্যাড টু হোম স্ক্রিন, এটার উপর টাচ করবে, দেন ইনস্টল অপশনটির উপর টাচ করবে। এবার হোম স্ক্রিনে আসার পরে অ্যাপ ড্রয়ারে দেখতে পাবে এখানে হোয়াটস ওয়েবের একটি আইকন ক্রিয়েট হয়ে গেছে। এবারে সিম্পলি এটার উপর ওয়ান ক্লিকেই হোয়াটস ওয়েব ওপেন হয়ে যাবে।